প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিলিজেন্ট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেলে তোমাদের মাথায় খুবই দুশ্চিন্তা কাজ করে ব্যবহারিক নিয়ে। ব্যবহারিকে কি হবে, কেমনে প্রশ্নগুলো ধরবে, কেমনে আমরা 25-এ 25 পাবো। Diligent School নিয়ে এলো তোমাদের জন্য 25-এ 25 পাওয়ার শর্ট টেকনিক। যেই টেকনিকগুলো তোমরা অবলম্বন করলে কোনো টিচারই তোমাকে 25-এ 25 ছাড়া অন্য কিছু দিতে বাধ্য হবে না। অর্থাৎ তুমি যদি আমার এই প্রসেসগুলো মেনে চলো তাহলে তুমি পদার্থবিজ্ঞানে 25-এ 25 পাবা। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম রসায়নে কিভাবে 25-এ 25 পাবা, সেই শর্ট টেকনিকটা আজকে দেখাচ্ছি পার্ট 2, অর্থাৎ পদার্থবিজ্ঞানের কিভাবে তুমি প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক পরীক্ষায় 25-এ 25 পাবা। আজকের আমার এই ভিডিওটা বিশেষ করে SSC 2024 এবং SSC 2025 সালের শিক্ষার্থীদের জন্য। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো সর্বপ্রথম যেটা বললে না বললেই নয়, সেটা হলো আজকে পদার্থবিজ্ঞানে 25-এ 25 পাওয়ার জন্য রসায়নে যেটাই দেখাইছিলাম, পদার্থবিজ্ঞানে কিছু কিছু মিল, অর্থাৎ তোমাদের এই ইন্ডেক্সটা মেনতে হবে, অর্থাৎ পেজ নাম্বারগুলো ঠিক করে বসাতে হবে, ডেটগুলো ঠিক করে বসাতে হবে, প্লাস এই ক্রমিক নাম্বারগুলো কিন্তু তোমাদের ঠিক করে বসাতে হবে। তো আশা করছি বুঝতে পারছো। আর যারা যারা এখন আমাদের এই ডিলিজেন্ট স্কুলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তো চলো আমি কিছু নমুনা দেখাচ্ছি। এই যে এখানে ফিগার নাম্বার দিয়ে দিবা, 1 হলে 1, 2 হলে 2, এখানে ফিগার নাম্বার দেওয়া লাগবে একটা। তো এইভাবে সূক্ষ্মভাবে এগুলো আঁকাতে হবে। তো আমি কয়েকটা জিনিস দেখাই, তারপর আমি আমার মূল টপিকে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার মূল টপিক। আজকের টপিকের বিষয় হচ্ছে তোমাদের মৌখিক বিষয়ক, অর্থাৎ তোমরা তো প্র্যাকটিক্যাল পরীক্ষা 2 ঘন্টার হবে, 1.5 ঘন্টার মধ্যে চিত্র আঁকাতে দিবে বা একটা প্র্যাকটিক্যাল করতে দিবে, আর 10 মিনিট করে তোমাদের একজন একজন করে টিচার বা ম্যাডাম বা স্যার যাই বলো সামনে রাখবে, ডাকে তোমাদের মাঝে 3 থেকে 4টা প্রশ্ন ছুড়ে দিবে। তোমরা যদি যে কোনো 2টা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমরা 25-এ 25 অর্থাৎ এ পাবা, আর 24 মানে বি, আর 23 মানে সি। সাধারণত এই 3টা ক্যাটাগরি নাম্বারই কিন্তু স্টুডেন্টকে দিয়ে থাকা হয়ে থাকে। তো এখন বিষয় হচ্ছে তোমরা 25-এ 25 প্র্যাকটিক্যালে কেমনে তুলবা। প্র্যাকটিক্যালে 25-এ 25 তোলার জন্য আমি রসায়নে অনেকগুলো নিয়ম শিখাইছি। ফিজিক্সের জন্য এই যে রসায়নের প্রথম নিয়মটা প্রযোজ্য, অর্থাৎ কক্ষ ঢুকে দাঁড়িয়ে সালাম দেওয়া, পরীক্ষা অনুমতি দিলে সোজা হয়ে বসা টোসা, এগুলো কিন্তু আমি রসায়নে আলোচনা করেছিলাম। তো এগুলো জাস্ট এখান থেকে পড়ে নিও, আমি তো PDF দিয়ে দিব। তো এগুলো আমি আর এখন এই বিষয়ে কথা বলছি না। এখন আসো, রসায়নে যেভাবে তুমি সহজে 25-এ 25 পাবা, ফিজিক্সে কিন্তু সহজে 25-এ 25 পাবা না। কারণ তোমাকে ফিজিক্সে দিয়ে দিল সাপোজ এই যে স্লাইড ক্লিপ ক্লাসটা দিয়ে দিল। এই স্লাইড ক্যালিপার্সটা তোমাদের দিয়ে দিয়ে বললো যে এটার মাপটা কত সূক্ষ্মভাবে মেপে দিতে। এখন তুমি যদি না পারো তাহলে তো 25-এ 25 পাবা না। তাই তোমাকে এমন কোনো প্র্যাকটিক্যাল করতে হবে, ধরো যে তুমি স্ক্রু গজ সম্পর্কে তোমার ভালো ধারণা নাই, আমি মানলাম, তোমার এই সাইড ক্লিপার সম্পর্কেও কোনো ভালো ধারণা নাই। তো এখন তুমি কি করবা, এখন তুমি এই যদি প্র্যাকটিক্যালে প্রশ্ন বাইচান্স দেখো স্লাইড ক্যালিপার্সটা তোমাকে প্র্যাকটিক্যাল অঙ্কন করতে বলেছে, তাহলে তুমি খবরদার সাইড ক্যালিপার্সে হাত দিবা না যদি তোমার ভালো ধারণা না থাকে। তুমি আরও অনেক প্র্যাকটিক্যাল আছে, ওরা করো। এখন আসো প্র্যাকটিক্যালে যে খাতায় তোমরা লিখতে দিবে ওই খাতাটা খুব বেশি ওরা চেক করে, কিন্তু চেক করে না না বলবো না, চেক করে কিন্তু খুব একটা অতটা ইম্প্যাক্ট মানে প্রভাব খাটায়ে চেক করে না। তো এটাই তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে এইখানে কোনো তোমাদের টেনশান করার কোনো কারণ নাই, আমি দেখতে পাচ্ছি না। তো তোমাদের এখন টেনশানের মূল কারণ কি? তোমাদের এখন টেনশানের মূল কারণ হচ্ছে ধরো এইসব লিখা, এই স্লাইড ক্যালিপার সম্পর্কে লেখা তুমি পারো না, কোনো রকম একটু বানাই বুনাই লিখে দিলে, হালকা ধারণা নিয়ে এলা লিখে ফেললে তোমাকে এমনি টিচার নাম্বার দিয়ে দেবে, এলাই কিছু বলবে না। তোমাকে মৌখিকে যদি তুমি আটকে যাও, দুটা প্রশ্ন ধরলো দুটাই পারো না, তাহলে তোমাকে টিচার সি দিবে, অর্থাৎ 23 মার্ক দিয়ে দিবে, প্র্যাকটিক্যালে 25 পাবা না। এখন তুমি যদি প্র্যাকটিক্যালে 25 পেতে চাও, এই দেখো আমি কি লিখেছি দেখো, রয়্যাল গাইড থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি মৌখিক অভিক্ষা, অর্থাৎ এই প্রশ্নগুলো এখানে মিনিমাম 200 প্লাস শর্ট প্রশ্ন আছে। এই 200 প্লাস শর্ট প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ সকল বোর্ডেই এই ধরনের প্রশ্নগুলি বেশিরভাগ ধরা হয় ব্যবহারিকে। তোমাদের ভাগ্যে যদি এই প্রশ্নগুলো পড়ে যায় তাহলে একটা উত্তর দিয়ে দিবা, ইনশাল্লাহ 25-এ 25 পাবা। তো চলো কোশ্চেনগুলো কি আপনি পাবা, চলো কোশ্চেনগুলো আমি একটু তোমাদের মাঝে পড়ে দিচ্ছি। তো আমি একটু প্রথমে জুম করে নিই, হ্যাঁ একটু ঠিক করে নিই, ক্লিয়ার দেখা যাচ্ছে। আসো আমি তোমাদের পড়ে দিচ্ছি, চলো শুরু করি। ভার্নিয়ার কি বা ভার্নিয়ার স্কেল কি? কোনো বস্তু ভার্নিয়ার বা ভার্নিয়ার স্কেল কি? এখান থেকে কোনো বস্তুর দৈর্ঘ্য সাধারণত মিটার স্কেলে ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশ পর্যন্ত নির্ভুলভাবে বের করার জন্য এটা একটা সরল যন্ত্র যা প্রধান স্কেলের সাথে সাহায্যকারী স্কেল হিসেবে ব্যবহৃত হয়। 2 নম্বর দেখো, সাধারণত মিটার স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল ব্যবহার করতে হয় কেন? সাধারণত মিটার স্কেলের সাহায্যে আমরা মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য মাপতে পারি, কিন্তু মিলিমিটারে ভগ্নাংশ যেমন 0.2 মিলিমিটার বা 0.6 মিলিমিটার ইত্যাদি দৈর্ঘ্য নির্ভুলভাবে পরিমাপের জন্য ভার্নিয়ার স্কেলের সাহায্য নিতে হয়।
ভার্নিয়ার স্কেল আবিষ্কার করে কে? ফার্সি গণিত শাস্ত্রবিদ পিয়ারে ভার্নিয়ার এই স্কেল আবিষ্কার করেন, তার নাম অনুসারে একে নামকরণ করা হয়। 4 নম্বর দেখো, সাধারণ স্কেল অপেক্ষা ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স ব্যবহারের সুবিধা কি? উত্তর হবে, সাধারণ মিটার স্কেলের সাহায্যে 1 মিলিমিটার পর্যন্ত সঠিকভাবে পরিমাপ করা যায়, কিন্তু 1 মিলিমিটারের ভগ্নাংশ চোখের আন্দাজে মাপতে গেলে যে ভুল হওয়ার সম্ভাবনা থাকে তা এড়ানোর জন্য, অর্থাৎ নির্ভুলভাবে মিলিমিটারে ভগ্নাংশ মাপার জন্য এই স্কেল ব্যবহার করা হয়। ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? ভার্নিয়ার স্কেলের সাহায্যে ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য পর্যন্ত পরিমাপ করা যায় তাকে ভার্নিয়ার ধ্রুবক বলা হয়। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। একে ভিসি দ্বারা প্রকাশ করা হয়। ভার্নিয়ার ধ্রুবক সমান সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য ভাগ ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা অর্থাৎ এন। 6 নম্বর কোশ্চেন দেখো, কোনো স্কেলের ভার্নিয়ার ধ্রুবক 0.1 বলতে কি বোঝায়? এই স্কেলের সাহায্যে 0.01 সেন্টিমিটার দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করা যায়। এই স্কেলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ভার্নিয়ার স্কেলের এক ভাগ অর্থাৎ 0.01 সেন্টিমিটারের চেয়ে বড় হয়। এবার আসো মৌলিক একক কাকে বলে। যেসব রাশি একক অন্য রাশির উপর নির্ভর করে না তাদেরকে মৌলিক একক বলে। মৌলিক একক কয়টি ও কি কি? মৌলিক একক 7টি: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন ক্ষমতা, পদার্থের পরিমাণ। লব্ধ একক কাকে বলে? আয়তনের একক কি হবে? যে সকল একক মৌলিক একক থেকে পাওয়া যায় তাকে লব্ধ একক বলে। আয়তনের একক হলো একটি লব্ধ একক। SI পদ্ধতিতে আয়তনের একক ঘন মিটার কিউব এবং এর উপগাণিতিক একক হলো সিসি অর্থাৎ ঘন সেন্টিমিটার। পাই এর মান আমরা কোথা থেকে পাই? যে কোনো বৃত্তের পরিধি বা ব্যাসের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে পাই দ্বারা সূচিত করা হয়। যে কোনো বৃত্তের পরিধি ভাগ ব্যাস সমান সমান 3.1416। বৃত্তের পরিধি হচ্ছে যে 22 আর বৃত্তের ব্যাস ধরলাম 7 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে আমরা এখান থেকে পাইয়ের মানটা পাই। তো তোমাকে প্র্যাকটিক্যালে এরকম ধরনের কোশ্চেন আসতে পারে, তোমাকে এইভাবে বলা লাগবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমি জাস্ট সবগুলো একবার করে রিডিং পড়াই দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু রসায়নের প্র্যাকটিক্যালের সাজেশন দিয়েছি, ফিজিক্সের দিচ্ছি, কালকে দিব আমি জীববিজ্ঞানের। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে দ্রুত দ্রুত এক্ষুনি সাবস্ক্রাইব ক্লিক করো। আর এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক আশা করছি।
সিলিন্ডার ও গোলকের আয়তন নির্ণয়ের সূত্র কি? সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার, এখানে আর ব্যাসার্ধ আর উচ্চতা, এই এর হচ্ছে উচ্চতা। গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, আর এখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এবার আসো পরিমাপ। পরিমাপ বলতে কি বোঝায়? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে বলা হয় পরিমাপ। সহজ কথায় কোনো কিছুর মাপ যোগের নাম পরিমাপ। এসআই এর একক বলতে কি বোঝায়? এসআই একক বলতে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটসকে বোঝায়। এর অর্থ এককের আন্তর্জাতিক পদ্ধতি। এসআই পদ্ধতিতে মৌলিক এককগুলো হচ্ছে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক ডিগ্রি কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, দীপন ক্ষমতার একক ক্যান্ডেল অর্থাৎ সিডি, আর পদার্থের পরিমাপের একক মোল, কোণের একক রেডিয়ান। এখন এলা সংক্ষেপের রূপ হলো metre, KG, second, kelvin, ampere, এটি অ্যাম্পিয়ার, সিডি, সিডিতে বোঝায় ক্যান্ডেলা, এমওএল তে মোল, আর আরএডিতে বোঝায় রেডিয়ান। তো বুঝতে পারছো আশা করি। আয়তন কাকে বলে বা অথবা আয়তনের মাত্রা কয়টি ও কি কি? কোনো বস্তু যে স্থান দখল করে তাকে সেই বস্তুর আয়তন বলে। আয়তনের মাত্রা তিনটি: দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আয়তনের মাত্রা তিনটি: দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। কোন ধরনের জিনিসের পরিমাপে স্ক্রু গজ ব্যবহার করা হয়? খুব ছোট বস্তুর পরিমাপের জন্য এই যন্ত্র ব্যবহার করা হয়, যেমন সরু তারের ব্যাস, ব্যাসার্ধ, পাতলা পাটের পুরুত্ব ইত্যাদি। এমনকি চুলের ব্যাসও মাপা সম্ভব। স্ক্রু গজের অপর নাম কি? এটা খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রু গজের অপর নাম হচ্ছে, এই যন্ত্রের অপর নাম হলো মাইক্রোমিটার স্ক্রু গজ। মাইক্রোমিটার স্ক্রু গজ। তাহলে স্ক্রু গজের অপর নাম মাইক্রোমিটার স্ক্রু গজ। স্ক্রু গজকে মাইক্রোমিটার স্ক্রু গজ বলা হয় কেন? এই যন্ত্র দ্বারা খুব ছোট দৈর্ঘ্য অর্থাৎ 1 মিটারের লক্ষ ভাগের এক ভাগ পর্যন্ত পরিমাপ করা যায় বলে একে মাইক্রোমিটার স্ক্রু গজ বলে। স্ক্রু গজের নীতি কি? স্ক্রু ও নাট নীতির উপর ভিত্তি করে এই যন্ত্র তৈরি করা হয়েছে। এই যন্ত্রে ঘূর্ণন গতিকে রৈখিক গতিতে পরিণত করার নীল অবলম্বন করা হয়েছে। পিচ কাকে বলে? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলটি সম্পূর্ণ একবার ঘুরালে এটি রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম করে তাকে পিচ বলা হয়। লঘিষ্ঠ গণন কাকে বলে? স্ক্রু গজের সাহায্যে ন্যূনতম যে দৈর্ঘ্য পরিমাপ করা যায় তাকে লঘিষ্ঠ গণন বলে। বৃত্তাকার স্কেলের মাত্র এক ঘর ঘোরালে এটি রৈখিক স্কেলে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাই ই হচ্ছে স্ক্রু গজের লঘিষ্ঠ গণন। যন্ত্রের পিচকে বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা দ্বারা ভাগ করলে লঘিষ্ঠ গণন পাওয়া যায়। লঘিষ্ঠ গণন সমান সমান পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ। কোনো স্ক্রু গজের লঘিষ্ঠ গণন 0.01 মিলিমিটার বলতে কি বোঝায়? এই যন্ত্রের বৃত্তাকার স্কেল একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর 0.01 মিলিমিটার দূরত্ব অতিক্রম করে। এই যন্ত্রের সাহায্যে ন্যূনতম 0.01 মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করা যায়। বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 200, পিচ সংখ্যা 1 মিলিমিটার হলে লঘিষ্ঠ গণন কত? লঘিষ্ঠ গণন সমান সমান পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ এই যে ভাগ সংখ্যা আছে 200 না, 1 ভাগ 200 সমান সমান 0.1 মিলিমিটার। এই যে 1 আছে এটা হচ্ছে পিচ, আর হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 200, ভাগ করলে যা আসবে তাই। তো প্র্যাকটিক্যাল হলে ক্যালকুলেটর তোমাদের নিয়ে যাওয়া লাগবে, কারণ ম্যাথ যদি দিয়ে দেয় তাহলে নিয়ে যাওয়া লাগবে। কোনো স্ক্রু গজের পিচ 1 মিলিমিটারের অর্থ কি? ওই স্ক্রু গজটি বৃত্তাকার স্কেলটি সম্পূর্ণ একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর 1 মিলিমিটার দূরত্ব অতিক্রম করবে। স্ক্রু গজের ত্রুটি কত প্রকার ও কি কি? স্ক্রু গজে দুই ধরনের ত্রুটি দেখা যায়, যথা শূন্য ত্রুটি ও পিছট ত্রুটি বা ব্যাকক্যাসল ত্রুটি। স্ক্রু গজের শূন্য ত্রুটি কাকে বলে? স্ক্রু এর মাথা সমতল প্রান্ত বিশিষ্ট দণ্ডের সাথে স্পর্শ করালে যদি বৃত্তাকার স্কেলের শূন্য দাগ রৈখিক স্কেলের শূন্য দাগের সাথে মিলে না যায় তাহলে বুঝতে হবে যন্ত্রটি শূন্য ত্রুটি আছে। স্ক্রু গজের শূন্য ত্রুটি কয় ধরনের ও কি কি? স্ক্রু গজের শূন্য ত্রুটি দুই ধরনের, ধনাত্মক শূন্য ত্রুটি, ঋণাত্মক শূন্য ত্রুটি। স্ক্রু গজের ধনাত্মক শূন্য ত্রুটি কাকে বলে? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের শূন্য দাগ যদি রৈখিক স্কেলের শূন্য দাগের নিচে থাকে তাহলে ত্রুটি ধনাত্মক। প্রকৃত পাঠ পেতে হলে নির্ণয় পাঠ হতে ধনাত্মক ত্রুটি বিয়োগ করতে হয়। স্ক্রু গজের ঋণাত্মক শূন্য ত্রুটি কাকে বলে? স্ক্রু গজ এর থেকে বৃত্তাকার স্কেলে শূন্য দাগ রৈখিক স্কেলের শূন্য দাগের উপর থাকে তাহলে এটি হবে ঋণাত্মক। প্রকৃত পাঠ পেতে হলে নির্ণয় পাঠের সাথে ঋণাত্মক ত্রুটির সংখ্যা সমান যোগ করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এবার চলো পরেরটায় যাই। স্ক্রু গজের শূন্য ত্রুটি কিভাবে নির্ণয় করতে হয়? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলে যে কয়টি ঘর রৈখিক স্কেলের শূন্য দাগের নিচে থাকে সেই সব সংখ্যাকে লঘিষ্ঠ গণন দ্বারা গুণ করে ধনাত্মক ত্রুটির মান পাওয়া যায়। আবার বৃত্তাকার স্কেলের যে কয়টি ঘর রৈখিক স্কেলের শূন্য দাগের সাথে মিলে যায় সেই ঘরকে লঘিষ্ঠ গণনা বলা হয়। তো আশা করছি এসব পারবা, সমস্যা নাই। তো এখন আমরা একটু পরবর্তীতে যাই। এই যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আয়তনের মাত্রা কি? আয়তনের মাত্রা সমান সমান দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এর মাত্রা L3। ঘনত্বের মাত্রা কি? ঘনত্বের মাত্রা ভর ভাগ আয়তনের মাত্রা, ভরের মাত্রা এম, আয়তনের মাত্রা এল কিউব, তাহলে এম এল ইনভার্স 3, এটাই হচ্ছে ঘনত্বের মাত্রা। তারপরে দেখো ঘনত্ব ও আয়তন কিরূপ? ঘনত্ব ও আয়তন কেবল মান আছে, দিক নেই, তাই এর উভয় স্কেলার রাশি। ঘনত্ব কাকে বলে? বস্তুর একক আয়তনের ভরকে ঘনত্ব বলা হয়। ঘনত্ব সমান সমান ভর ভাগ আয়তন। আর আমি এলা পড়ে পিডিএফ দিয়ে দিব, টেনশন করার কোনো কারণ নাই, তোমরা পিডিএফ দেখে দেখে হলেও একবার করে রিডিং পড়ে নিতে পারো। আমি এখানে জাস্ট গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো একটু পড়াই দিচ্ছি। ঘনত্ব কাকে বলে? ভর ভাগ আয়তন। বস্তুর ওজন সমীকরণ কি? W সমান সমান mg। বস্তুর ওজনের সমীকরণ কি? W সমান সমান mg। তারপরে দেখো এটা একটু ঝাপসে আসছে, এখানে আসে, হ্যাঁ। নদীর পানির চেয়ে সমুদ্রের পানিতে সাঁতার কাটা সহজ না কঠিন? সমুদ্রের পানিতে ঘনত্ব নদীর পানির চেয়ে বেশি বলে সাঁতারু কর্তৃক অপসারিত পানির ওজন তথা ঊর্ধ্বমুখী বল নদীর পানির তুলনায় বেশি, ফলে সমুদ্রে সহজে সাঁতার কাটা যাবে। কোনো বস্তু পানিতে ভাসে কেন? যখন বস্তু দ্বারা অপসারিত পানির ওজন বস্তু ওজনের চেয়ে বেশি হয় তখন বস্তু ভাসে। আর্কিমিডিসের সূত্র কি কি কাজে ব্যবহার করা হয়? আর্কিমিডিসের সূত্রের ব্যবহার কঠিন বস্তুর আয়তন নির্ণয়ে, কঠিন বস্তুর উপাদান ঘনত্ব নির্ণয়, কঠিন কোনো বস্তুর আপেক্ষিক গুরুত্ব নির্ণয়। তো আবার ধাতু বিশুদ্ধতা, ধাতব পদার্থ ফাঁকা না নিরেট তা নির্ণয়। তারপরে আসো, স্বাভাবিক চাপে বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড। স্বাভাবিক বায়ুমণ্ডল চাপ সমান 76 সেন্টিমিটার পারদ চাপের সমান হলে, স্বাভাবিক বায়ুমণ্ডলের চাপ সমান হবে 76 সেন্টিমিটার পারদ চাপ সমান হলে। পরীক্ষণীয় বস্তুর গলনাঙ্ক 100 ডিগ্রি সেন্টিগ্রেড এর বেশি হলে পানি নেওয়া উচিত হবে কি না? এমন একটি তরল নিতে হবে যা এর গলনাঙ্ক 100 ডিগ্রি সেন্টিগ্রেড এর বেশি হয়। সুপ্ত তাপ পদার্থের তাপমাত্রা বাড়াতে না পারে কেন? সুপ্ত তাপ পদার্থ নিয়মিত সজ্জা ভেঙে ফেলতে যে শক্তির প্রয়োজন হয় তা সরবরাহ করে, তাই সুপ্ত তাপ পদার্থের তাপমাত্রা বাড়াতে পারে না। তারপরে দেখো পূর্ণ শিলভবন কি?
চাপ প্রয়োগের ফলে কোনো বস্তু গলে যাওয়া এবং চাপ প্রত্যাহার আবার এর কঠিন অবস্থা প্রাপ্ত হওয়াকে পুনর্ভাসী বলা হয়। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো জাস্ট আমি একটা জিনিস বলবো, এলা তো তোমাদের আমি পিডিএফ দিয়ে দিব, এখান থেকে পড়ে নিও। কম্পাঙ্ক কি? এক সেকেন্ডে এক সরল দোলক যতটুকু পূর্ণ দোলন সম্পন্ন হয় তাকে কিন্তু কম্পাঙ্ক বলে। যেমন সূত্র এফ সমান সমান এনটি, এটা হচ্ছে কম্পাঙ্ক। এফ হলে এন সময়, টি সময়, এন হচ্ছে পূর্ণ দোলন সম্পন্ন করো। তো এলাম পিডিএফ দিয়ে দেবো, কোনো টেনশন করার দরকার নাই। পিডিএফ পাইলে তোমরা একটু রিডিং পড়লে পারবা, এলা সহজ। আমি আরেকটা দেখাই দিই। বিম্ব কত প্রকার, কি কি বিম্ব? দুই প্রকার, সৎবিম্ব, অসৎবিম্ব। তারপরে এই যে এটা গুরুত্বপূর্ণ, আলোর প্রতিসরণ কাকে বলে? আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মাধ্যম ভেদে বিভেদ তলে তির্যকভাবে আপতিত আলোক রশ্মির দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলা হয়। আপাতন কোণ ও প্রতিসরণ কোণ কাকে বলে? আপতিত রশ্মি, এটা গুরুত্বপূর্ণ। আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আয়তন বলা হয়। যেমন প্রতিসৃত রশ্মি অভিলম্বের সাথে আবার যে কোণ উৎপন্ন করে তাকে আই এবং আর দ্বারা প্রকাশ করা হয়। তো এগুলো তো তোমরা পারবা, এগুলো অনেক সহজ বিষয়, তো এগুলো নিয়ে এত টেনশন করার দরকার নাই, এগুলো পড়লেই পারবা। আয়তন কাকে বলে? কোনো বস্তুর শূন্য যে স্থানে দখল করে তাকে ওই বস্তুর আয়তন বলে। আমি জাস্ট তোমাদের এখান থেকে মূল উদ্দেশ্য হলো প্র্যাকটিক্যালটা তোমাদের কেমনে আসবে, প্র্যাকটিক্যালটা তোমাদের কিভাবে নেওয়া হয় এসএসসি হলে, এবং প্র্যাকটিক্যালটা তোমরা কি করে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিবা, তার জন্যই আমার এটা হচ্ছে মূল থিম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি যেগুলো টিকগুলো প্লাস টেকনিকগুলো শিখাই দিলাম, তোমরা যদি সেগুলো মেনে চলো ইনশাল্লাহ সবাই সবাই প্র্যাকটিক্যালে পদার্থবিজ্ঞানে 25-এ 25 পাবা। আমি প্রথমে একটা ভিডিও ছাড়িয়েছি কিসের উপর জানো? প্রথমে একটা ভিডিও ছাড়িয়েছি রসায়নের উপর। কিসের উপর? রসায়ন। যারা যারা রসায়নের আমার ওই ভিডিওটা দেখোনি, প্রথম ভিডিওটা আমার চ্যানেলে ক্লিক করো, রসায়ন ভিডিওটা দেখে আসো। এরপরে এটা হচ্ছে 2 নম্বর ভিডিও, 2 নম্বর ভিডিওটা হচ্ছে পদার্থ, আর 3 নম্বর ভিডিওটা আমি ছাড়বো জীববিজ্ঞান, 4 নম্বর ভিডিওতে কথা দিতে পারছি না, ছাড়তেও পারি হায়ার ম্যাথ, সেটা তোমাদের কমেন্টের উপর নির্ভর করবে। আজকের ভিডিও দেখে একটু উপকৃত হলে, ভাইয়া 20 মিনিট ধরে বকলাম তোমাদের মাঝে, একটু উপকৃত হলে একটা লাইক দিয়ে দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি যতক্ষণ ফিরে না আসতেছি সবাই থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ।